রবি
রাজনীতিতে এসে কথা বলতে হবে।
সেটাই
আমরা আমরা ধরি আঠারো কোটি মানুষের ইন্টারেস্ট রাজ্জাকি ভাই, আমরা মনে করি
আমি আমি এই আপনি কিন্তু আমি সেটাই বলছি,
না, রবিউল ভাই, রবিউল
না না
কোনটা?
ভাই আপনি আপনার টাইম শেষ,
এই যে জুলাই সনদ, প্লিজ প্লিজ জুলাই
হ্যাঁ, টাইম
আপনার টাইম শেষ।
না না জুলাই সনদ, জুলাই সনদ আমরা মতামত দিয়েছি আরো তিন মাস আগে, সরকার এখনো করছে না, দায়কার।
টাইম শেষ। না না না, কি মতামত, এই সেটা নিয়ে কথা, মতামতটা কি?
আর তা শোনেন, তারপরে জুলাই সনদ আমরা বলেছি।
জনাব রেজ্জাকি, আপনি একটু বলবেন যে রবিউল ভাই কিন্তু বলছে যে একটা প্র্যাকটিসে উঠতে গেলে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচনটা এবং এই যে প্র্যাকটিস প্রতিষ্ঠানগুলো সংস্কার শুরু করা, এসবগুলো কেমন যেন একটা গুবলেট হয়ে গেছে আর কি, মানে একটা মিক্স হয়ে গেছে, মানে একটার সঙ্গে আরেকটার যে সম্পর্ক সেটি খুব পরিপূরক না হয়ে, সেটি একে অপরের সহযোগী না হয়ে প্রতিযোগিতায় চলে গেছে। এর মধ্যে কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক বেশি কথা হচ্ছে। তো নির্বাচন বা সংস্কার এগুলো সব তো ভালো নির্বাচন, ভালো সংস্কার, ভালো বিকেন্দ্রীকরণ সবই রাষ্ট্রের জন্য। তো এই বিষয়গুলো সাংঘর্ষিক পর্যায়ে গেল কিভাবে?
সাংঘর্ষিক পর্যায়ে তো অবশ্যই গেছে, এটা আমি একটু আগে বলছিলাম আপনাকে। আপনাকে প্রথম চিন্তায় সৎ হতে হবে, চিন্তায় অসৎ থাকলে হবে না। যেটা নির্বাচনের কথা বলল, দেশটা কিন্তু চুয়ান্ন পঞ্চান্ন বছর আমাদের হয়ে গেছে। এর ভিতরে মোটামুটি এরশাদ সাহেবের নয় বছর, জিয়াউর রহমান সাহেবের সাড়ে চার বছর, ওয়ান ইলেভেনের দুই বছর, এইভাবে মিলে মোটামুটি সাড়ে পনেরো বছর এইভাবে গেছে। আপনি চক্ষু বন্ধ করে যদি ভাবেন, জিয়াউর রহমান সাহেবের সাড়ে চার বছর ছিল বেস্ট, আসেন এরশাদ সাহেবের নয় বছর, ডেভেলপমেন্ট বলতে যা বোঝায় স্মুথলি হয়েছে। অন্তত ওই রকম পুকুর চুকি এক চুরি হয় নাই তা বলছি না, এক এক মেগা প্রজেক্টের নামে দুই মেগা প্রজেক্টের টাকা চুরি হয় নাই, বরং আনছেন টাকা খরচও করছেন।
পুকুর চুরি হয়নি,
এবং উন্নয়ন যদি বলেন এক এরশাদ সাহেব করছে আর আইয়ুব খান আমলে হয়েছে, যে সময় উন্নয়ন বলতে যেটা বোঝায় অবকাঠামোগত উন্নয়ন, প্লাস তার সাথে আপনার দেশের টাকা চুরি করলে তো উন্নয়ন হলো না, এক টাকার কাজ যদি পাঁচ টাকা তো বিশাল লোকসান।
মানে অবকাঠামোগত উন্নয়ন,
আবার যদি ধরেন আপনার নির্বাচন, কতগুলো নির্বাচন হয়েছে, দ্বাদশ সংসদ নির্বাচন চলছে, কি চেঞ্জ হয়েছে?
ত্রয়োদশ মনে হয়, ত্রয়োদশ হবে,
হ্যাঁ, ত্রয়োদশ হবে হবে বারোটা তো হয়েছে।
বড় হয়ে গেছে।
তাই বারোটা নির্বাচনে কি পাইছে জাতি? বারোটা নির্বাচনের পর সংবিধান হয়েছে একটা চটি বই, স্বৈরাচার তৈরি করে কিভাবে? এটা কিন্তু বারো বছর, বারোটা নির্বাচন এবং তিপ্পান্ন বছর ইয়ে, ওই সংবিধানটা কিন্তু সতেরো বার সংশোধন করছে। সতেরো বার সংশোধন কইরা সত্তর অনুচ্ছেদ আসছে। কথার কথা, একটা নির্মম চটি বই হইছে, মানে আপনি স্বৈরাচার হওয়ার জন্য যা যা লাগে, যে যখন ক্ষমতায় ছিলেন তাই করছেন। এটা কি রাজনীতি প্রশিক্ষণের কেন্দ্র বাংলাদেশ? ওই এয়ারক্রাফটের মতো, ওই যে বিমান বাহিনীর যে লোকটা মারা গেল, যে বিমানটা ধ্বংস হইল, এতগুলো বাচ্চা মারা গেল, তো আমরা কি এই রাজনীতির নামে প্রশিক্ষণ দিব যে আবার পাঁচ বছর আসি, ভোটে যদি মানুষ না চায় নামাই দিবে, পাঁচ বছর আপনি বারোটা, why don't to change yourself? পরিবর্তনটা আসছে না কেন? আপনার একটা সুযোগ হয়েছে, mister X mister X Yunus সাহেব আলোচনার জন্য ডাকতেছে, কেন ঐক্যমত্যে যেতে পারতেছি না আমরা? কেন? সংস্কার তো চান সবাই, ঐক্যমত্যে যাইতে পারতেছি না কেন? তার মানে আপনি চান না। আপনি বলতে আমি পার্টিকুলার কাউকে বলছি, যাচ্ছে না, ব্যর্থ রাজনৈতিক দল, ব্যর্থ, যে রাজনৈতিক দল একত্র হইতে পারে না for the greater interest of the nation.
কোনো দল বা ব্যক্তি বলছি না,
তারা কি রাজনীতিবিদ এখন পর্যন্ত বলতেছে যে এই যে প্রশিক্ষণ, আরে প্রশিক্ষণ না, যে সংস্কারের যে বিষয়গুলো নিয়ে আলাপ হইছে, এর ভিতরে এমন কোনটা হইলে দেশের জন্য মঙ্গল ক্ষতিকর হবে? বলুক, যে একটা বলুক যে এইটা করলে দেশের জন্য অমঙ্গলজনক হয়, একটা একটা সংস্কার নিয়ে আসুক। এ পর্যন্ত যা আসছে যদি এইটা মানতে পারে।
না, এটা তো মানে ধরেন এটা তো আপেক্ষিক, এটা তো আপেক্ষিক রেজ্জাকি ভাই, যেটা আপনার কাছে ভালো লাগবে সেটা আমার কাছে খারাপ লাগতেই পারে।
না না আমি বলতেছি, যেহেতু আপনারা বারবার বলতেছেন আপেক্ষিক, আপেক্ষিক, আমি ইয়েস ইয়েস আমি একমত, আমি একমত, কিন্তু এইটা তো আমাদেরকে একত্র হইতে হবে, রাজনীতিবিদদের তো একটা জায়গা আসতে হবে, কি চান কি না চান, এবং নির্বাচনটা নিতে হবে। এবং সেক্ষেত্রে সবচেয়ে বড় দায় আমি দিব এই মুহূর্তে আমি ওয়েলউইশার হিসেবে BNP কে, কারণ স্টিয়ারিংয়ের সিটটায় বসা BNP, BNP আজকে যে জায়গাটায় আছে, BNP আমি বলবো রাজনীতির একদম স্টিয়ারিংটা ধরে সে বসে আছে।
নির্বাচন নিতে হবে আপনি বলেছেন একটা বিষয়, নির্বাচন নিতে হবে। এই ধরনের এই অভ্যুত্থান পরবর্তী দেশে সবাই ঐক্যবদ্ধ, সবাই একই ফেসিবাদ বিরোধী শক্তি, এবং এই যে দলগুলো এখন আছে তারা তো
হ্যাঁ, আমি সেটাই বলতেছি, হ্যাঁ আমি সেটাই তো বলতেছি। আপনি যদি ফেসিবাদী শক্তির বিরুদ্ধে এখন যান তাহলে একমাত্র, হ্যাঁ কেন করতে হবে সেটা বলতেছি, ওই যে আপনারা ঐক্যমত্য হইতে পারতেছেন না, আমরা তো দেখতেছি হতে পারতেছেন না, এমন যদি তো আমরা দেখি নাই যে সব ঐক্যমত হইছেন, হন নাই তো।
তার নির্বাচন আদায় করতে হবে কেন?
আজকের পত্রিকায় আছে কি কি নিয়ে হন নাই, এটা তো আমার ডিটেলস বলার দরকার নাই। একজনে চাইতেছে পিআর সিস্টেম, আমি বলছি না এটা ভালো না মন্দ, আরেকজন বলতেছেন চাই চাইতেছি, আপনি তো একটা জায়গায় আসতে হবে, তা না হলে সে যদি মাঠে নামে আমরা পিআর চাই, আমি কি করব? আমি ওই জায়গাটা বলতেছি, আপনাদেরকে একটা জায়গায় যাইতে হবে। যেমন এনসিপি আছে, এনসিপি কোনো দল না এখনো মনে, বাট ছাত্র, এদেরকে আমি ছাত্র ধরি, এরা আন্দোলনের টার্নিং পয়েন্টটা তৈরি করছে। আন্দোলন চলতেছে দীর্ঘ বারো বছর, কিন্তু টার্নিং পয়েন্টটায় তারা আসছিল, ভালো কথা। আজকে দেখা যাচ্ছে N C P is becoming enemy to all, কথার কথা আমরা যা দেখতেছি, এবং তাদের বেপরোয়া কথাবার্তা I don't like. ওই যে মুজিববাদ, মুর্দাবাদ, কিংবা শিলং থেকে অমুক আসছেন একটা কথা বলছে, I don't support it. তুমি ব্যক্তিগত লেভেলে এইভাবে কথা বলতে পারো না, ব্যক্তিগত পর্যায়ে তুমি তোমার মার্কেটিং করবা, তুমি তোমার রাজনীতি নিয়ে যাবা। একইভাবে একইভাবে তার মঞ্চ যদি কেউ ভেঙে দেয় সেটাও ঠিক না। তো আমার রাজনৈতিক শিষ্টাচারটা কোথায়? Where is my change? আমি আপনাকে গালি দিচ্ছি, আপনি আমার স্টেজ ভেঙে দিচ্ছেন, আমার গালি দেওয়াটা অপরাধ, আপনি স্টেজ ভাঙাটা অপরাধ, মানে কি? ঢাল নাই তলোয়ার নেই নিজাম সর্দার, এনসিপির কিছু নাই। এখন বললে বলবে আমি এনসি সাপোর্ট করি, নো, আমার তো শিষ্টাচারই চেঞ্জ করলাম না। এখন একটা তৃতীয় ব্যক্তি বসছে, তৃতীয় ব্যক্তি বলতে আমি ইউনূস সাহেবকে বলছি, উনি বলছেন, এবং ওনার যে দায়িত্বটা শিফট করে দিছে রাজনীতিবিদদের কাছে, তারা যদি আউটসাইড ইউনূস সাহেব ঐক্যমত্যে চলে আসতে পারে, ইউনূস সাহেবের কিন্তু লাগে না। Who is Yunus সাহেব? আমরা রাজনীতিবিদরা যদি ঐক্যমত্য চলে আসি, এভরিথিং is okay, নির্বাচন দিয়ে দাও। তারপর একটা কথা বলি আপনাকে, এত বড় একটা অভ্যুত্থান হইল, চোদ্দশো লোক দুই হাজার লোকের প্রাণ গেল, যে মায়ের বুক খালি হলো, যে তার ভাই হারাইলো, তারা বলতেছে একটাই তো কথা, ওনারাও তো বলেন দলমত নির্বিশেষে সবাই এই আন্দোলনে শরিক হইছে, ওনাদের লোক চারশো সাতাইশ জন মারা গেছে শুধু এই আন্দোলনে। তাহলে আপনারা যে আন্দোলন করলেন, কেউ কেউ বলে এটা সংবিধান বিরোধী কিংবা এটা আইনে পড়ে না, এটা আবেগী, অভ্যুত্থান কি আইন দিয়ে হয়? এই কোনো সেন্সেবল লোক যদি যা বলে, আপনি সেই পলিটিশিয়ানকে কি বলবেন? অভ্যুত্থান কি আইন দিয়ে হয়?
কখন
সামরিক শাসন কি আইন দিয়ে হয়েছে? এই যে নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার বারবার বলে এই যে সামরিক শাসন আসলো, ওয়ান ইলেভেন আসলো, এইটা কি অন্য সামরিক শাসন সরাই আসছে না গণতান্ত্রিক লোক সরাই আসছে, নির্বাচিত প্রতিনিধি সরাই আসছে?
এটাই রেজ্জাকি ভাই,
এখন যে জায়গাটা আমি আমি আপনাকে বলতে চাচ্ছি সেটা হইলো, আপনি যদি এই জুলাই সনদ আপনি সংবিধানে না ঢুকান, তিরিশ বছর হইলেও তো এটার বিচার হবে, যখন তার সত্তর বছর হবে তার মৃত্যুদণ্ড হবে, অথচ গোটা রাষ্ট্রটাকে অ্যাপ্রুভ করছে, সেই সনদটা এটা সংবিধানে ঢুকবে না কেন? আমি যদি ভোট দিতে যাই, আমিও তো এই প্রশ্নটা করব, আমার ভাই হারাইছে, আমার বোন মারা গেছে।
এই সনদ ঢুকবে না এমন কোনো কথা কোন রাজনৈতিক দল বলেছে?
ইয়েস ইয়েস, ওখানে বলা হয়েছে
এটা কাল না না না, সনদ সনদ সংবিধানে ঢুকবে একমত হয়েছে, একমত হয়েছে,
কি
একটা সবাই তো একমত একমত চায়।
সবাই একমত হয়েছে।
কি জুলাই চার্টার সংবিধানে ঢুকবে কিভাবে কিভাবে বলেন?
হ্যাঁ, না না বলেন, মূলনীতিতে ঢুকবে না।
এই তো
তা মূলনীতিতে এটা হতে পারে না। আপনি কেন, আপনি রাজ্জাকি ভাই, আপনার
এই তো আমি শেষ করি আমি
আচ্ছা
সমস্যা হচ্ছে সবকিছু আবেগ দিয়ে বলে ফেলেন।
শেষ করি আমি শেষ করি আপনি যেমন ইন্ডেমনিটি বিল হয়েছিল কি দিয়ে?
হ্যাঁ
পঞ্চম সংশোধনী দিয়ে, মনে আছে আপনাদের? পঞ্চম সংশোধনী, এটা তো সংশোধনী, it is changeable.
হ্যাঁ
কিন্তু আপনি যদি সংবিধান আজকে একাত্তরের পর চব্বিশ হওয়ার পর এই জায়গায় আসছে, এই এই কারণে যেখানে অ্যাপ্রুভাল দিবে গণহত্যা, অ্যাপ্রুভাল দিবে কি, বিরোধিতা করবে কি আয়নাঘর, সেনা অফিসার হত্যা, এইগুলার পরিপ্রেক্ষিতে এইটা আসছে, সেইটা সনদে ঢুকাইয়া চব্বিশকে ওইটার ভিতরে ঢুকাইতে হবে, তারপরে আপনি সংবিধান করবেন। সুতরাং ওই পদ্ধতি আমি ব্যক্তিগতভাবে
রেজ্জাকি এটা একটু শুনে আসি
না না না,
হ্যাঁ
রবি ভাইয়ের কাছে। রবি ভাই একটু বলবেন
শোনেন, রাজ্জাকি ভাইদের সমস্যাটা হচ্ছে মানুষকে কনফিউশনের মধ্যে ফেলে সব সময়।
কিরকম?
বলুন।
নির্বাচিত সরকার কিছু করেনি। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত BNP ক্ষমতায় ছিল, মাত্র ষাট হাজার কোটি টাকার বাজেট। যমুনা সেতু হয়নি, পাকশী সেতু হয়নি, কর্ণফুলী সেতু হয়নি, ঢাকা সিলেট হাইওয়ে রোড হয়নি, ঢাকা খুলনা হাইওয়ে রোড হয়নি। প্রবৃদ্ধি ছয় দশমিক দুই থেকে ছয় দশমিক নয় পর্যন্ত ধারাবাহিকভাবে হয়নি দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। এটা উন্নয়ন না? এটা টেকসই অর্থনীতি না? এরশাদ আমলে দুই চারটে রাস্তা হয়েছে, অবশ্যই হয়েছে, নয় বছরে হয়েছে, একেবারে বৈধতা দিয়ে দিলেন উন্নয়ন, তখনই হয়েছে, আর কোনো সময় উন্নয়ন হয়নি। এভাবে দেখলে তো সমস্যা। সংবিধান রাষ্ট্রের দলীয় প্রয়োজনে কে ব্যবহার করেছে? BNP সবসময় সংবিধানকে দেশের প্রয়োজনে ব্যবহার করেছে। পঞ্চম সংশোধনী করে বহুদলীয় গণতন্ত্র করেনি। যখন বাকশাল হয়েছিল, AwamiLeague বিলুপ্ত হয়ে একটি মাত্র রাজনৈতিক দল তার থেকে বেরিয়ে আসেনি BNP গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে। দ্বাদশ সংশোধনীতে রাষ্ট্র ব্যবস্থাপনার গণতন্ত্রের সবচেয়ে উত্তম শাসন ব্যবস্থা সংসদীয় পদ্ধতি সরকার আমরা প্রতিষ্ঠিত করিনি। BNP তাতে ক্ষতিগ্রস্ত হয়নি। রাষ্ট্রপতি শাসিত সরকার।